কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। কথিত আছে, দেবাসুরের যুদ্ধে শুম্ভ নিশুম্ভের সাথে যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে স্বর্গ থেকে বিতাড়িত হয়। তখন দেবী আদ্যাশক্তি ভগবতীয় স্তর করতে থাকেন। তখন দেবী শরীর কোষ থেকে আরেকটি দেবী আবির্ভূত হন। সেই দেবী কৌশিকী নামে পরিচিত। দেবী কৌশিকী আবির্ভাবের পর দেবী ভগবতী কৃষ্ণ বর্ণ ধারণ করেন এবং দেবী কালিকা বা কালী নামে পরিচয় লাভ করেন। কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই বিশেষ তিথিতে নির্দিষ্ট পদ্ধতিতে দেবীর পূজা করলে সুফল পাওয়া যায়। তন্ত্রশাস্ত্র মতে গুপ্ত সাধনা ও কঠিন সাধনা বলে অনেকেই এই বিশেষ দিনে কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। কথিত আছে যে কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিচ্ছন্ন রাখতে হয়। পুরনো ছেঁড়া কোনো জামা কাপড় থাকলে তা ফেলে দেওয়া হয় এবং সন্ধ্যের পর বাড়ির তুলসী মঞ্চে তিলের প্রদীপ জ্বালালে তা সংসারের কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে দেয় না। জয় মা কালী। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, শ্রী গুরু জয়।